কোরবানি ঈদের অন্যতম উপসঙ্গ পশু কোরবানি দেয়া। বাংলাদেশের বেশিরভাগ মানুষই হাট থেকে পশু ক্রয় করে কিন্তু কোরবানি দিয়ে থাকেন। তবে বৃষ্টির কারণে এবছর বাগেরহাটের আর বিভিন্ন হাট ঘুরে আমরা দেখেছি যে বৃষ্টির কারণে ক্রেতাদের উপস্থিতি আসলে খুবই কম। এই মুহূর্তে আমি রয়েছি বাগেরহাট জেলার কচুয়া উপজেলার গোয়ালমাঠ রসিকলাল মাধ্যমিক বিদ্যালয় মাঠে যে পশুর হাট বসেছে, অস্থায়ী হাট, সেই হাটে এখানে ৫ শতাধিক গরু নিয়ে কিন্তু খামারি এবং গরুর মালিকরা এসেছেন। তবে আমরা যেটা লক্ষ্য করেছি যে এখানে ক্রেতাদের উপস্থিতি আসলে খুবই কম এবং ক্রেতাদের উপস্থিতি না থাকার কারণে খামারি এবং চাষিদের মাঝে কিন্তু এক ধরনের হতাশা বিরাজ করছে। তবে এখানের যারা হাট কর্তৃপক্ষ এবং অন্যান্য ব্যবসায়ী যারা রয়েছেন তারা বলছেন যে বৃষ্টির কারণে এই ক্রেতাদের উপস্থিতি কম, তবে সময় বাড়ার সাথে সাথে ক্রেতার সংখ্যা বাড়বে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমি যদি এবারের কুরবানি উপলক্ষে বাগেরহাটের আর পশুর লালন পালনের চিত্র একটু আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন এবছর বাগেরহাটে ৮৫,০৪৮টি পশু কিন্তু লালন পালন করা হয়েছে। এর মধ্যে ৩৯,০০০ গরু এবং ৪৫,০০০-এর মতো রয়েছে ছাগল এবং ২,০২০টি ভেড়া রয়েছে। এছাড়া এই যে কোরবানি উপলক্ষে যে পশু লালন পালন করা হয়েছে সেই সব পশু ক্রয় বিক্রয়ের জন্য মোট ৩৩টি হাটের ব্যবস্থা করা হয়েছে এবং এর মধ্যে ১৭টি স্থায়ী এবং ১৬টি অস্থায়ী হাটে কিন্তু এই পশু ক্রয় বিক্রয় চলছে। এছাড়া অনলাইনেও পশু ক্রয় বিক্রয়ের ব্যবস্থা করেছে প্রাণী সম্পদ অধিদপ্তর।